হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিউ ব্লগ নিয়ে চলে এসেছি গাইস। আজকের ব্লগটি হতে যাচ্ছে উইথপার চ্যালেঞ্জ। গাইস, আজকে আমাদের ভিডিওতে থাকতেছে আমাদের ফানি কন্টেন্ট মুহিত মুহিত আরো থাকবে আমাদের হামিম ভাই। হামিম ভাই এখন মোবাইলের গানটি শুরু করতেছে। চলেন আমরা
তো গাইস চলুন ভিডিওটা শুরু করি আমরা। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলুন গাইস
আপনারা সবাই লাইক করে দিবেন এবং ভালোবাসা দিবেন বেশি করে,
আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাদের।
যদি আমরা আপনাদের জন্য এরকম ভিডিও আরো আনতে পারি। হ্যাঁ গাইস, চলেন একবারে শুরু করে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের উইথপার চ্যালেঞ্জ খেলার নিয়মটি হচ্ছে যে তিনটা করে প্রশ্ন করব, তিনটা প্রশ্ন তিনবারের বেশি করবো না। সে যদি পারে, সবচেয়ে বেশি পয়েন্ট যদি নেয় তার জন্য গিফট রয়েছে, আর সে যদি থার্ড বা লাস্ট হয় তাহলে তার জন্য ডিয়ার রয়েছে। চলুন গাইস, প্রথমে আমরা রক পেপার সিজার করে নেব। Rock paper scissor. আমাদের মোহিত ভাই প্রথমে চলে গিয়েছে, দেখি সে কেমন, সে দেখি কেমন পারফরমেন্স করে।
তো চলুন গাইস,
গাইস, আমরা উইথপার চ্যালেঞ্জে চলে এসেছি। আমাদের প্রথম এই বেটা পাই গেছি, সাইকো মিয়া। আচ্ছা চলো আমরা তিনটা প্রশ্ন করি। আমি কুত্তার গোস্ত খাই না।
আমি তোমার গোস্ত খাই না।
আমি কুত্তার গোস্ত
আমি আমি কুত্তার গোস্ত।
একটা হয়ে গেছে।
আমি কুত্তার গোস্ত খাই না।
আমি বিড়ালের গোস্ত।
আমি কুত্তার গোস্ত খাই না।
আমি কুত্তার গোস্ত খাই।
আমি কুত্তার গোস্ত খাই না।
আমি কুত্তার গোস্ত খাই না।
একটাই গেছে। আমি বিয়া করব লেবুকে।
আমি বিয়া করব তোমাকে।
আমি বিয়া করব লেবুকে।
আমি বিয়া করব তোমাকে।
আমি বিয়া করব লেবুকে।
আমি বিয়া করব লেবুকে।
তিনটা গাইস, দুইটা হয়ে গেছে গাইস, আরেকটা। আমি কাউকে খুঁজে পাই না।
আমি মুতে পাই না। হ্যাঁ কি? আমি কাউকে খুঁজে পাই না।
আমি কাউকে নিয়ে বলি না।
আমি কাউকে নেব না।
আমি কাউকে নিয়ে ঘুরি না।
আমি কাউকে নেব না।
আমি
কাউকে নিয়ে মুড়ি।
আমি কাউকে নিয়ে ঘুরি না।
আমি কাউকে নিয়ে মুড়ি না।
আমি কাউকে নিয়ে ঘুরি না।
আমি কাউকে নিয়ে মুড়ি না।
আমি কাউকে নিয়ে ঘুরি না।
আমি কাউকে নিয়ে ঘুরি না। হ্যাঁ বেটা, এতক্ষণ লাগে না কি একটা করতে হবে বেটা।
গাইস হয়ে গেছে, সে একটা পেরেছে, বাকি দুইটি ভুল চলে গিয়েছে।
গাইস এখন ওর পালা। তিনটা আমি বলছি, আমি আমি তুই বললি একটা হইছে, দুটা হইছে, তিনটা হইছে কি?
আমি তিনবার বলছি আমি এটা নিয়ে ঘুরি না, তুই তিনবারের মধ্যে বলতে পারিস নি, এই জন্য শেষ। এখন তখন আমার পালা।
এখন তোর পালা।
গাইস গাইস হতে বেশ ইনশাল্লাহ এই আমি ফার্স্ট হবো। বেচারা তো ফার্স্ট হয়ে গেছে আর
গাছ ও কিন্তু চিটারি করছে, ভিডিওটা আপনি দেখবেন। ও কিন্তু চিটারি করছে, এটা ওটা
হ্যাঁ গাইস কোনো সমস্যা নাই, সে ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হব।
বলে না বলে।
All the best.
Guys আমি কোনো কিন্তু চিটারি করবো না, ঠিক আছে?
আমি জানি না, আমি তোমার বাপ, আমি তোমার ভাবি, আমি তোমার ভাবি,
হয় নাই। মোহিত জোরে কও, মোহিত জোরে কও।
আমি তোমাকে ভালোবাসি,
একটা হইছে
একটা হইছে।
যে আমি তোমাকে ভালোবাসি না,
আমি তোমার আমি তোমাকে থাপড়াবো, তুমি আমাকে ভালোবাসো না। আরেকবার আরেকবার,
মোহিত জোরে,
আমি তোমাকে ভালোবাসি না,
দুটা হইছে, আর একটা আছে গাইস।
আমি তোমাকে খুঁজে পাই না, আমি তোমাকে মারবো,
মোহিত জোরে।
আমি তোমাকে পিটাই,
আমি তোমাকে খুঁজে পাচ্ছি,
আমি তোমাকে মরতে পারছি,
এই তোমাকে খুঁজে পাচ্ছি,
আমি তোমাকে খুঁজে পাচ্ছি না,
আমি তোমাকে খুঁজে পাচ্ছি,
খুঁজে পাচ্ছি।
আমি তোমাকে খুঁজে পাচ্ছি।
গাইস কোনো সমস্যা না, দুইটা পারছি,
গাইস ও হ্যালো
চারটি।
নাচ নাচ নাচ।
গাইস আমি হেরে গিয়েছি, সেটা আমার জন্য অনেক কষ্টের বিষয়। আপনাদেরকে আমি ওয়াদা করেছি আমি একটি ডান্স দেবো, সে ডান্সের নাম হলো দুষ্টু কোকিল ডাকে রে কুকরুকুক। চলেন আপনারা আমার ডান্স অনুভব করুন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে।
গাইস আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। Bye, thank you for watching. আল্লাহ হাফেজ।